আসসালামু আলাইকুম ডিআর Elektrik Tips পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। তো ভিউয়ার্স, আমার হাতে যেটা দেখতে পারছেন এটা একটি ইউপিএসের ট্রান্সফরমার। তো আপনারা চাইলেই এই ধরনের ট্রান্সফরমার দিয়ে কিন্তু বারো ভোল্ট পাওয়ার সাপ্লাই বানাই নিতে পারেন। তো আমি আজকে আপনাদের দেখাবো যে বারো ভোল্ট পাওয়ার সাপ্লাই বানাইতে গেলে কোন কোন তার আপনারা কানেকশন করবেন এবং কিভাবে করতে হয় সেটি আপনাদের আজকে দেখাবো। তো এই ধরনের একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আগে পরে দিয়েছিলাম, তো আপনারা চাইলে সেটাও দেখে নিতে পারেন। সেটা ব্রিজ করলেই বারো ভোল্ট হয়, সেটা আছে সাত সাত ভোল্ট আউটপুট বের হয়। তো দেখেন এখানে যে এই পাশে চারটা তার আছে, তো এক চারটার ভিতরে যেটা কালো, এই কালোটা আপনারা কমান হিসেবে ব্যবহার করবেন এবং কালোটার পাশাপাশি একটি সবুজ কালারের তার আছে, তো এই দুইটা আপনারা এসি সাইডে ব্যবহার করবেন। ডাইরেক্ট আপনাদের যে দুইশো বিশ ভোল্ট সেটা এখান থেকে ইনপুট করবেন। আর যে হলুদ আর নীলটা আছে এটা কোনো কাজে লাগানোর দরকার নাই, এটা আপনারা রেখে দিবেন। আর আউট সাইড সাইডে দেখেন যে আপনাদের একটা লাল একটা সবুজ কালারের তার আছে, এই দুইটা দিয়ে আপনারা আউট বের করবেন। তো এখানে কিন্তু আপনাদের যে ওয়ান এম্পিয়ার অথবা টু এম্পিয়ার যে এইগুলো থেকে থাকে ডায়োড, এই ডায়োড যদি ব্যবহার করেন তাহলে কিন্তু ভালো হবে না। আপনারা এখানে ব্যবহার করবেন কোন ধরনের ডায়োড দেখেন, এখানে ব্যবহার করবেন আপনারা এই ধরনের ডায়োড। এটা কিন্তু খুবই ভালো মানের ডায়োড, এটা এম্পিয়ার অতিরিক্ত বেশি, যার কারণে এটা সহজে নষ্ট হয় না এবং আপনারা যখন ব্যাটারিতে চার্জ করবেন তখন কিন্তু প্রেশারটা ডায়োডের পরেই পড়ে। তো সেই জন্য আপনারা এই ধরনের ডায়োড ব্যবহার করবেন, এই ডায়োডগুলো সহজে নষ্ট হয় না এবং আপনাদের এম্পিয়ারটা একদম অ্যাকুরেট এম্পিয়ার বের হবে। তো ভিউয়ার্স, ভিডিও এটাই ছিল, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।